মোহাম্মদ মুশফিকুর রহমানের সভাপতিত্বে পরিসংখ্যান কর্মকর্তা ত্রিশাল ও জেলা শুমারির সমন্বয়কারী ময়মনসিংহ দুই এর সভাপতিত্বে আজকে ত্রিশাল রাশেদুল ইসলাম কনফারেন্স হলরুমে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। দর্শক শ্রোতা, আমরা সেই হলরুমের প্রশিক্ষণের অংশ বিশেষ আমরা আইবিএম টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
আসবে কিন্তু কিন্তু রাজমিস্ত্রি যে চুক্তি, রাজমিস্ত্রি যখন কাজ দেয় সে কিন্তু চুক্তি ভিত্তিক কাজ দেয়, বুঝলেন? কিন্তু যে হলো আপনার দৈনন্দিন বেসিকে কাজ দেয় মজুরির ভিত্তিতে, যে পাঁচ দিনে পাঁচ দিনে আমরা পাঁচ হাজার টাকা দিবেন কাজ শেষ করবো, চুক্তি ভিত্তিক, এটা কি বলে মানে সাবকন্ট্রাক্ট যোগালি টাইপের যেটা, তারা কিন্তু লেবার তাদের কিন্তু এটা চাকরির মতো। কিন্তু আমার থেকে যে রাজমিস্ত্রি সরাসরি কন্ট্রাক্ট নিল সে কিন্তু খানা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার ভিতরে আসে। অনলাইনে অনেকে live করে কাপড় সেল করে না বাসার থেকে, তো সেগুলো অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসেবে আমরা নিয়ে আসছি।
এই শুমারিতে বিভিন্ন প্রশিক্ষণদের এবং বিভিন্ন আইসিটি সুপারভাইজারগণ, বিভিন্ন অফিসার, জোনাল অফিসার তাদেরকে বিভিন্নভাবে তিনি প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং এই প্রশিক্ষণ আগামী তিন দিন ব্যাপী চলবে, এটি আমাদেরকে জানাচ্ছেন। Jannatul Faruqui, I B M television.